বাংলাদেশে ইসলামিক দলগুলা, ইসলাম ভিত্তিক রাজনৈতিক দলগুলা শুধু এক দল এক দল আর এক দলের দোষ খোঁজে, এক দল আর এক দলের ভুল খোঁজে শুধু। তারা ইসলাম প্রচার করার জন্য যদি একসাথে কাজ করত, তারা যদি ইসলাম প্রচার করার জন্য এক ছাদের নিচে একসাথে একত্রতা ঘোষণা করে যদি কাজ করত, তাহলে বাংলাদেশের মানুষ অনেক আগেই শান্তিপ্রিয় এবং শান্তির পথে চলতো। কারণ এই ইসলামিক দলগুলো তারা নিজেদের ভিতরে হানাহানি করে। তার প্রতিফলন দেখা গেল এই আজকে বাইতুল মোকাররমে যে হামলার ঘটনা ঘটেছে, যে সেখানে হলো এক দল আরেক দলকে দোষারোপ করার কারণে তাদের বিরুদ্ধেই যে তাদের তারা নিজেদের বিরুদ্ধেই যে বিরোধিতা সৃষ্টি করে, সেইখান থেকে সারা দেশের আলেম সমাজ ভাগ ভাগ হয়ে যায়। তাই তাদেরকে অনুরোধ করতেছি, আপনারা এক এক দল আর এক দলকে দোষারোপ না করে আপনারা নিজেরা বসে নিজেরা ঠিক করে নিন ইসলাম বাংলাদেশে কিভাবে প্রচার করবেন, কিভাবে প্রচার করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইসলাম প্রচার করতেন, আপনারা সেইভাবে ইসলাম প্রচার করুন। তাহলে বাংলাদেশের মানুষ আপনাদের থেকে অনেক কিছু শিখবে। আর আপনারা যদি হানাহানি বা খুনাখুনি একদল আরেক দলের দোষারোপ করে চলেন, আপনাদের থেকে মানুষ একসময় মুখ ফিরিয়ে নেবে। আপনাদের আপনারা যে ইসলাম প্রচার করবেন সেই আপনাদের কথায় কেউ আর কান দেবে না, আপনাদের কোনো কথায়, এর জন্য আপনাদের কথায় মুসল্লিরা মসজিদে যাওয়া বন্ধ করে দেবে। তাই আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা আগে নিজেরা বসে, দেশে যত আলেম সমাজ আছে আলেম সমাজ সবাই একসাথে বসে আপনারা ইসলাম কিভাবে প্রচার করবেন নিজেরা ঠিক করে নিন। একসময় আপনাদের হাতে মানুষ বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশ শাসন করার স্বপ্ন দেখে, এটা আপনারা নষ্ট করবেন না। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা যেই রাজনীতি করতেছেন এই রাজনীতি আগামীতে যাতে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারে, আপনারা সেইভাবে ইসলাম প্রচার করুন। আপনারা ইসলাম প্রচার করুন, ইসলামের শাসন যাতে বাংলাদেশে কায়েম হয় সেইভাবে ইসলাম প্রচার করুন। আপনারা যেইভাবে ইসলাম প্রচার করেন, যে হানাহানি খুনাখুনির ইসলাম প্রচার, এইভাবে ইসলাম প্রচার করে আপনাদের নিজের সম্মান তো নষ্ট করতেছেন, দেশের ভাবমূর্তি নষ্ট করতেছেন। তাই আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা সঠিকভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইসলাম প্রচার করছে সেইভাবে ইসলাম প্রচার করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।